কম দামে কর্নার সোফা সেট যারা চান তাদের জন্য এই সোফাটা।
জি, জায়গাও কিন্তু কম লাগবে, অল্প জায়গার ভিতরে এই সোফাটা বসানো।
ও আচ্ছা, আর কি কালেকশন দেখবেন ভাই?
তারপরে এই পাশে গম্বুজ সোফা, এই যে দেখেন 6 সিটের, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা।
6 সিটের।
আবার এই পাশে হচ্ছে আরেকটা সেমি ভিক্টোরিয়া, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর কালার এটা, এই যে দেখেন কাপড়টা।
ও আচ্ছা, এটা হবে সেমি ভিক্টোরিয়া। এই যে দেখেন।
সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, দরকার হলে ফ্যাক্টরি ভিজিট করবে নতুবা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবে। আর একটা আমার বালির সোফা কম দামের ভিতরে আছে, এটা সি ডাবল আছে বলি, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, কিন্তু আচ্ছা,
তো আমার কাছ থেকে লিখিত গ্যারান্টি নেবে 20 বছরের।
মানে কাপড়টা ওয়াশ করার জন্য সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, কাপড়ও দেওয়ার সুযোগ সুবিধা আছে।
এবং এই যে ফর্মটা দেখেন অনেক সফট কিন্তু।
জি, একদম সলিড। এটা আপনার গদিটা ফিক্সড করা, এটা হাতিলের কপি।
ও আচ্ছা,
একটা সোফা আছে, এটা হচ্ছে ব্রাদার্স ডিজাইন বলি আমরা, Brothers model.
কি ডিজাইন ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন মারাত্মক ডিজাইন কিন্তু।
পাশে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। বিভিন্ন সময় বিভিন্ন কালারের থাকে।
হ্যাঁ,
স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। হাঁস ডিজাইন, এই যে দেখেন হাঁস, এই যে দেখেন হাতলেও কিন্তু কাজ করা।
হাঁস মডেল,
জি, এবং এই পাশে কিন্তু এগুলো কিন্তু অ্যাসেস করা না।
হাতলেও নকশা করা থাকবে, এসএস দেওয়া আছে,
5 সিটের, এটা ভাই শাটার ডিজাইন বলি আমরা, এই যে এটা, হ্যাঁ শাটার মডেল, এটা শাটারের মতো ডিজাইন করা।
শাটার মডেল, শাটার ডিজাইন কিন্তু।
যারা এল চায়, এল সোফা, তারা এই সোফাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
এল সোফা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় সোফা সেটের কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো সোফা সেট কি কাটতে বানাচ্ছে, কত দিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কে কোথায় দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আদিল আফফান ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ভাই আপনার ঘরে যে সোফার কালেকশন দেখতে পারতেছি ভাই, কম দাম বেশি দাম সব দামেরই আছে।
জি, সব কোয়ালিটির সোফা আছে, সবগুলাই আজকে আমি আপনাদেরকে দেখা দেবো এক ভিডিওর মাধ্যমে।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ থাকলো।
আচ্ছা, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আর জি ইনশাল্লাহ। আর আমার ঠিকানাটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে যে কোনো অটোওয়ালার বললে হবে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা,
আমি দেখা দিচ্ছি এই যে ডাচ বাংলা ব্যাংক।
এই যে দেখেন ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট সাইডে ভাইদের শোরুমটা আদিল আফফান ফার্নিচার।
জি
আচ্ছা, সোফা সেটের কিন্তু বাগান বলা হয়, হিউজ।
ইনশাল্লাহ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে সোফা সেটের কালেকশন আছে, সবগুলাই দেখাবো। তার আগে আমার প্রথমে একটা সোফা আছে, ওইটা থেকে শুরু করি। এটা কিন্তু 5 সিটের সোফা।
ওরে ভাই রে ভাই, আচ্ছা এটা হবে 5 সিটের।
আর যে 5 সিটার, এটাকে যে কাঠটা দেখা যায় এটা কিন্তু সেগুন কাঠ।
ওরে ভাই রে ভাই,
আর হচ্ছে এটা দেখেন কতটুকু হাইট আছে নিচে।
ও আচ্ছা
জি, যে কোনো কাস্টমারে আপনার এটা ঝাড়ু দেওয়ার জন্য সুযোগ সুবিধাটা আছে।
আচ্ছা, এটা কি 2 to 1 হবে?
হ্যাঁ, টোটাল 5 সিট এবং টোটাল কাপড়টা কিন্তু ঝর্ণা কাপড়।
ও এগুলো জর্না কাপড় হবে।
হ্যাঁ, ঝর্ণা কাপড়।
আর এই ফর্মটা কয় ইঞ্চি দিয়েছেন ভাই?
আর ফোমটা হচ্ছে 4 ইঞ্চি সলিড ফোম।
ও আচ্ছা
হাতালে যতটুকু আছে ততটুকু হচ্ছে সেগুন কাঠ, ভিতরের টাক্সারটা হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা,
এবং এটা কিন্তু আমার কাছ থেকে লিখিত গ্যারান্টি নেবে 20 বছরের, একদম লিখিত থাকবে মেমোর মধ্যে।
মেমোতে লিখে দিবেন
আর এটা 20 বছরের গ্যারান্টি নিচ্ছি এবং হচ্ছে দাম নিচ্ছি এটা 24,000 টাকা।
মাত্র 24,000।
জি, 24,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি তো আরো সোফা সেটের কালেকশন আছে ভাই।
জি, তারপরে এটার ভিতরে আরেকটা আছে, এটা আবার কালারটা একটু চেঞ্জ করা।
ও আচ্ছা, মানে কালারটা চেঞ্জ হবে।
জি, এটাও কিন্তু 5 সিটি।
ও আচ্ছা, দাম তো একই ভাই নাকি?
এই যে দেখেন দাম এক না, আমি এই যে দেখেন এটার যে গেট আপ, সাইডের ভিউটা দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই যে এটা কিন্তু যে কাঠটা আছে টোটালটা কিন্তু সেগুন কাঠ, এবং পুরো সোফার কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট এবং জি, এবং ফোমটা হচ্ছে সলিড 5 ইঞ্চি ফোম।
সেগুন কাঠ হবে, সুইট ভেলভেট কাপড় হবে, দেখেন অনেক সফট হবে।
হ্যাঁ
ওরে ভাই, এটাও কি 4 ইঞ্চি ফোম দেওয়া ভাই?
5 ইঞ্চি ফোম ভাইয়া, এই যে দেখেন একদম 5 ইঞ্চি ফোম, 20 বছরের লিখিত গ্যারান্টি।
5 ইঞ্চি ফোম। ও আচ্ছা,
এটার দাম নেবো 28,000 টাকা। আর একটা সোফা আছে, এটা মূলত যারা ফিক্সড না, এটা হচ্ছে আলগা ফোমের ভিতরে, অনেকে আলগা, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু ফোম কাভারটা চেঞ্জ করা যায়।
ও আচ্ছা, আলগা ফোমের হবে। দেখেন এই যে দেখেন, ও আচ্ছা, এবং
আর এটা যে ফোমটা এটা কিন্তু একদম সলিড, আমি আপনাকে যে খুলে দেখা দিচ্ছি।
এই যে দেখেন, ওরে ভাই, মানে কাপড়টা ওয়াশ করার জন্য সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ কাপড়ও দেওয়ার সুযোগ সুবিধা আছে।
এবং এই যে ফর্মটা দেখেন অনেক সফট কিন্তু।
জি একদম সলিড।
এটা হবে 2 2 1 5 0 সোফা সেট।
জি জি, এটা মেহগনি কাঠ ভাইয়া।
এটা কি কাঠের তৈরি ভাই? ও মেহগনি কাঠ।
জি
আচ্ছা, এগুলো কি লেকার বানিশ করা ভাই?
জি, যা আছে সবই লেকার পলিশ করা, মেশিন স্প্রে, হাতে না।
ও আচ্ছা, এটা হবে 2 2 1 5 সিটের আলগা ফর্মের একটা সোফা সেট।
জি, যেমন এই যে 2 সিট, এই যে 2 সিট, 1 সিটটা আমাদের এই পাশে যে দেখেন সাইডের যে ভিউটা, তাহলে ভিউটা দেখলে বুঝতে পারবো কাস্টমারে।
এইটার আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ দেখেন, এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন।
অসাধারণ কিন্তু গেট আপ।
আচ্ছা, এই সোফা সেটের দামটা কত রাখবেন?
এটার দাম নিব একদম 35,000 টাকা।
মাত্র 35,000।
জি, তারপরে এই পাশে আরেকটা গেট আপ আছে হাতিলের ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখবেন ভাই? ওরে ভাই রে ভাই, এইটা কি বানায়? আচ্ছা, এটা কি সোফা সেট ভাই?
এটা আপনার গদিটা ফিক্সড করা, এটা হাতিলের কপি।
ও আচ্ছা, হাতিলের কপি।
জি হাতিলের কপি, এই যে দেখেন সাইডের যে ডিজাইনটা।
ওরে ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, আর ফিনিশিং কিন্তু অনেক স্মুথ ফিনিশিং থাকবে।
জি জি
আচ্ছা, এটাও তো হ্যাঁ, কালারটা দেখেন তেঁতুল বিচি কালার।
জি, একদম নিখুঁত ফিনিশিং কিন্তু, এই যে দেখেন কালারটা কিন্তু একদম অসাধারণ। জি চকলেট কালার, চাইলে কাঠ কালারও নিতে পারবো কাস্টমারে।
আচ্ছা,
এবং জি অবশ্যই আছে।
কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
এবং এই যে হাতলটা দেখেন, হাতলটা কতটুকু কার্ভ করা, রাউন্ড করা, এবং এই যে এই সাইডেও কিন্তু রাউন্ড করা।
আচ্ছা দেখেন, ওরে ভাই রে ভাই। আচ্ছা
আমার কাছ থেকে লিখিত গ্যারান্টি নিবে 20 বছরের।
আচ্ছা,
এটার দাম নিব 38,000 টাকা।
মাত্র 38,000।
জি,
আচ্ছা ভাই, এই সোফার যে কালেকশন রাখছেন ভাই, এই বাসার মধ্যে পৌঁছানি খরচ টাকা থাকবে?
ওইটা খরচগুলা সম্পূর্ণ খরচ হচ্ছে কাস্টমারের। যারা কুরিয়ারে নিব তাহলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর পিক আপে নিলে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করা লাগবে, আর আমার মাল হাতে পাওয়ার পরে মালের টাকা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা সোফা আছে, এটা হচ্ছে ব্রাদার্স ডিজাইন বলি আমরা, Brothers model.
কি ডিজাইন ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন মারাত্মক ডিজাইন কিন্তু এটা।
সামনের যে কাঠটা যে দেখেন ইউ করা, হ্যাঁ you design, এবং সাইডেও কিন্তু you design, সাইডের যে ভিউটা,
ওরে দেখেন you design. আচ্ছা, এই যে দেখেন সাইডেও কিন্তু you design করা আছে। আচ্ছা, এটাও তো 2 2 1 5 সেট নাকি ভাই?
হ্যাঁ টুটন। এবং হাতলটা দেখেন কতটুকু, হাতলে কিন্তু রুইতন ডিজাইন করা, এবং নাটাইগুলোও ডিজাইন করা, এবং বালিশগুলা কিন্তু সুইট ভেলভেট কাপড়, অর্থাৎ পুরা সোফাটা কিন্তু একই কালার কাপড়।
দেখেন রৈতন ডিজাইন করা আছে কিন্তু। ও আচ্ছা, সুইট ভেলভেট কাপড় হবে, একই কালারের হবে।
জি, এটাও 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম নেবো আমরা 36,000 টাকা।
এর পাশাপাশি ভাই,
তারপরে এই পাশে হচ্ছে আরেকটা আমার বালিশ সোফা কম দামের ভিতরে আছে, এটা সি ডাবল হাতা বলি।
ও আচ্ছা, মানে সি ডাবল হাতা।
জি জি, সি ডাবল বলতে এই যে এটা কিন্তু সি হাতা এবং এই পাশে একটা হাতল, এই জন্য বলি সি ডাবল হাতা।
ও রে ভাই দেখ, এটা কিন্তু সি ডিজাইনের মতো। আচ্ছা, সি ডাবল হাতা।
এবং একটা জিনিস দেখেন, এই যে দেখেন সামনে যে ডিজাইনটা, এখানেও কিন্তু হাতের নকশা কাটা।
ওরে ভাই রে ভাই, আচ্ছা এটা হাতে নকশা কাটা।
জি জি, এই নকশাগুলো হাতে কাটা।
আরে আরে যে এটা কি গোল্ডেন কালার করে দিয়েছেন?
জি, সিটগুলো কিন্তু টাকিন করা, এগুলোর মতো প্লেন না, এটা হচ্ছে টাকিং করা সুন্দরের জন্য।
ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং পুরো সোফার যে কাপড়টা এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
কিন্তু।
আর এটা আমার 15 বছর সার্ভিস পাবে।
আচ্ছা, এটার দাম
এটার দাম নিচ্ছি আমরা 22,000 টাকা।
মাত্র 22,000 ভাই।
জি। তারপরে এই পাশে হচ্ছে আর একটা সোফা আছে, এটা ডিজাইনটা একটু ভিন্ন। এটা হচ্ছে এই যে পায়াগুলো একটু এসএস এর করা, জি এসএস এর পায়া, এবং এখানে কিন্তু রুইতন ডিজাইন, তারপর এখানে রুইতন ডিজাইন।
এই যে দেখেন, ও রে ভাই রে ভাই, এসএস এর। আচ্ছা, রুইতন ডিজাইন। আচ্ছা, এটা কয় ইঞ্চি ফর্ম দেওয়া আছে ভাই?
এইগুলা সলিড 4 ইঞ্চি ফোম।
4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি, আবার ব্যাগগুলা দেখেন, এখানেও কিন্তু ফোম দিয়ে তারপর বোতাম করা।
ও রে ভাই, আর বোতাম সিস্টেম।
জি জি, না খুলে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ এগুলো সুতা দিয়ে লাগানো।
আচ্ছা, এগুলো তো খুলে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। ও আচ্ছা, একদম লাইলন সুতোরে টানা দেওয়া আছে কিন্তু।
জি, এটার দাম নিচ্ছে একদম 35,000 টাকা।
মাত্র 35,000।
জি।
আচ্ছা, এদিক থেকে তো আরেকটা সোফা সেট আছে ভাই।
তারপরে এই পাশে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন এখানে কিন্তু এটা অ্যাসেস করা, এই যে।
ওরে ভাই রে ভাই, দেখেন এসএস করা, এটাও তো 2 1 5 সিটের,
জি, এটাও 2 1 5 সিট, এটার দাম নিচ্ছে কিন্তু একদম 35,000 টাকা।
মাত্র 35,000।
জি জি, একটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই রে ভাই,
2 1 5 সিট, এটার দামও নিচ্ছি আমরা 35,000 টাকা।
এটাও মাত্র 35,000।
জি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই,
তারপরে এই পাশে হচ্ছে আরেকটা কালার আছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমার বেশ কিছু চলতেছে, বিভিন্ন সময় বিভিন্ন কালার থাকে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটাও কিন্তু 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার দামও নিচ্ছি আমরা একদম 35,000 টাকা।
মাত্র 35,000।
জি জি,
আচ্ছা, এগুলা সোফা সেট আপনার নিজস্ব কারখানায় তৈরি।
সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, দরকার হলে ফ্যাক্টরি ভিজিট করবে, নতুবা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কারখানাও দেখতে পারবেন, শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এখন আমি কইছি আমার কাছে ভিক্টোরিয়া সোফা আছে, সেমি ভিক্টোরিয়া এবং হাফ ভিক্টোরিয়া আছে, ওইগুলা দেখাবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া সোফা সেটের কালেকশন দেখাবো, সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এদিক থেকে কিন্তু সোফা সেটের রাজ্য বলা হয়, দেখেন হিউজ পরিমাণ কিন্তু সোফা সেটের কালেকশন আছে। যার যেরকম ডিজাইন ওইরকমই নিতে পারবেন, অথবা কেউ যদি ডিজাইন পছন্দ করতে বানিয়ে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন ভাই।
জি, 6 সিটের, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা।
6 সিটের।
যেমন ডিজাইনটা দেখেন কতটুকু বড়।
ওরে ভাই, ওরে ভাই, গোল্ডেন দিয়েছেন।
হ্যাঁ, গোল্ডেন কালার।
আচ্ছা, এই গোল্ডেন কি উঠে যাবে না তো ভাই?
না উঠবে না, যদি আপনি আঘাত করেন তাহলে উঠবে, আঘাত ছাড়া তো এই কালার ওঠার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন ডায়মন্ডটা দিয়ে দিয়েছেন ভাই, দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার স্টোন করা, এবং নকশাটা দেখেন কতটুকু বড়।
ওরে ভাই রে। আচ্ছা, এগুলো তো হাতে ভাই, হাতে নকশা, লেকার বার্নিশ।
হ্যাঁ, হাতে করা। জি, 6 seat, 2 seat, 1 seat, 3 seat, এই হচ্ছে 6 সিট।
আচ্ছা, এটা কি 6 সিটের? মানে 3 2 1 হবে।
জি, এবং সিটগুলো কিন্তু ভাই অনেক বড়।
আচ্ছা, 6 সিটের সোফা সেট।
এই যে দেখেন আমি বসে দেখাচ্ছি, আমি বসার পরেও কিন্তু অনেকটা গ্যাপ থাকে।
ওরে ভাই রে ভাই, দেখেন। আচ্ছা,
আর পায়াগুলা দেখেন, পায়াগুলো কিন্তু একটা কাঠের উপর করা।
একটা কাঠের উপরে।
হ্যাঁ, একটা কাঠের উপর করা, এখানে নকশা, এখানে নকশা, এখানে নকশা।
আচ্ছা,
এবং এই যে দেখেন এখানেও কিন্তু ডিজাইন করা।
এই যে দেখেন, মানে ঝুলনিতেও কিন্তু নকশা করা আছে।
জি জি জি, এবং সিটগুলো কিন্তু সলিড ফোম।
আচ্ছা, সলিড ফর্মের থাকবে।
হ্যাঁ, সলিড ফোম, এবং ব্যাগে তো স্টোন করায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম নেব আমরা গ্যারান্টি সহ, 20 বছরের গ্যারান্টি সহ দাম নিচ্ছি এটা 60,000 টাকা।
60,000 টাকা।
জি, সেমি ভিক্টোরিয়া সোফা আছে।
ও আচ্ছা, সেমি ভিক্টোরিয়া।
জি, এটা হচ্ছে ডিজাইনটা একটু কম, যার কারণে বলি একটু সেমি ভিক্টোরিয়া।
ও আচ্ছা, দেখেন তো নকশা হবে, কিন্তু বার্নিশটা হবে লেখার বার্নিশ, মেশিনের বার্নিশ।
এই যে দেখেন। জি জি, আর এখানেও কিন্তু একটু কাজ আছে, আর পায়াটাও কিন্তু একটা কাঠের উপর করা।
ও রে ভাই, আচ্ছা, পায়াটাও কিন্তু এক কাঠের উপরে। এবং এর যে ফর্মটা দিয়েছেন ভাই, এইটা কয় ইঞ্চি দেওয়া আছে?
এগুলা সলিড 4 ইঞ্চি ফোম।
ও আচ্ছা, এইটা হবে সলিড 4 ইঞ্চি।
এটাও 6, হ্যাঁ জি, এটাও 6 সিটের সোফা, 3 2 1।
আচ্ছা, ও আচ্ছা,
এটার দাম নেবো আমরা 40,000 টাকা।
মাত্র 40,000।
জি, তারপরে যে আরেকটা আছে, এটা ডিজাইনটা একটু ভিন্ন রকম।
আচ্ছা ভাই, ওরে ভাই রে ভাই, এটা তো মিনি ভিক্টোরিয়া নাকি ভাই?
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া। এই যে দেখেন, এটা ডিজাইনটা একটু ভিন্ন।
ও আচ্ছা, এখানে কলস ডিজাইন করা এবং চারিপাশে পাতা সিস্টেম ডিজাইন করা আছে কিন্তু।
জি জি, হ্যাঁ,
এবং এই পায়াটা হবে এক কাঠের নাকি ভাই?
জি জি।
আচ্ছা, এটাও 6 সিটের।
এটা 6 সিট, এটা 1 সিট, এই যে 2 সিট, এই হচ্ছে 6 সিট।
আচ্ছা, এই হলো 3 সিট।
জি জি।
আচ্ছা, এই 6 সিটের সোফা সেটের দাম কত রাখবেন?
এটার দাম নিচ্ছি আমরা 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
তারপরে এই পাশে হচ্ছে হাফ ভিক্টোরিয়া, ওই ডিজাইনটা হচ্ছে একটু বড় আর কি।
হাফ ভিক্টোরিয়া। ও আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কানটা দেখেন, এখানে কিন্তু ডিজাইন করা।
এই যে দেখেন নিখুঁত কাজ করা কিন্তু ভাই,
হ্যাঁ, এক পুরা কাঠটাই কিন্তু কাজ করা।
এবং ফিনিশিংটা কিন্তু স্মুথ। আসলে স্বচক্ষে না দেখে কিন্তু বুঝতেই পারবেন না সোফা সেটের এত সুন্দর ফিনিশিং।
তারপরে এই পাশে হচ্ছে 1 সিট, এই দেখেন 1 সিটের কাজটা দেখলে বোঝা যায়।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, নিখুঁত কাজ করা কিন্তু।
জি হ্যাঁ, 6 সিট, 2 সিট, 1 সিট, এই যে 3 সিট।
এটা হবে 6 সিটের নাকি ভাই? এটা হবে 2 সিট, 1 সিট, এই ধর 3 সিট, মোট হলো 6 সিটের সোফা।
জি, 6 সিট।
এই সোফা সেট গুলো কত করে বিক্রি করেন?
এটার দাম নিচ্ছি 45,000 টাকা।
মাত্র 45,000।
জি। আবার এই পাশে হচ্ছে আরেকটা সেমি ভিক্টোরিয়া, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর কালার এটা।
ও আচ্ছা, এটা হবে সেমি ভিক্টোরিয়া।
এই যে দেখেন কাপড়টা, দুইটা কালার চলে আসবে, এই পাশে দিলে এরকম, আবার এই পাশে দিলে আরেক রকম আসবে, কালার দুই রকম আসে আর কি।
এই যে দেখেন, ও আচ্ছা, দুই কালারের, মানে কাপড় কিন্তু একটাই, কালার আছে দুই রকম।
জি জি।
এই যে দেখেন ম্যাজিক।
এই যে তারপরে যে দেখেন কাঠটা কিন্তু সেগুন কাঠের উপরেই করা।
ওরে ভাই রে ভাই, সেগুন কাঠের উপরে।
জি, এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন।
ও আচ্ছা, সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা,
এটা কিন্তু আমার 6 সিট না, এটা হচ্ছে 5 সিট, 2 2 1 5 সিট।
এটা হবে 2 2 1 5 সিটের।
যদি 6 সিট চায় তাহলে 6 সিটও নিতে পারবে।
আচ্ছা, মানে যার যেরকম ইচ্ছা।
হ্যাঁ, এটার দাম নিচ্ছে কিন্তু 35,000 টাকা। কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার গোল্ডেনের ভিতরে।
এটা গোল্ডেনের মধ্যে দেখেন।
হ্যাঁ,
ওরে ভাই, এটা কয় সিটের বানিয়েছেন ভাই?
এটা ভাই 6 সিট।
এটা হবে 6 সিটের সোফা।
জি, 2 সিট, 1 সিট, 3 সিট।
আচ্ছা, 2 1 3,
আর হ্যাঁ, এটার দামও নিচ্ছি আমরা 40,000 টাকা।
এটা মাত্র 40,000 টাকা।
জি, 40,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই আর কি কালেকশন দেখাবেন আমাদের ভাই?
এরপরে হচ্ছে আমার কাছে কর্নার সোফা আছে, কর্নার গুলো দেখাবো।
কর্নার সোফা।
জি, আমার প্রথমে এখানে একটা আছে, অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই রে ভাই, আচ্ছা এইটা কয় সিটের বানিয়েছেন ভাই?
এটা হচ্ছে 5 সিট ভাই।
এইটাও 5 সিটের হবে, কর্নার ডিজাইন
হ্যাঁ, এই যে দেখেন সামনে যে ডিজাইনটা, এটা কিন্তু অ্যাসেস করা, পায়াগুলো অ্যাসেস।
অ্যাসেস করা। ওরে ভাই, আচ্ছা ভাই এই পায়েটা যে দিয়েছেন বাঁকা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই তো ভাই?
তারপরে এখানে কিন্তু না বাঁকা হওয়ার সম্ভাবনা নাই, এবং সাইডেও কিন্তু অ্যাসেস করা, এই যে হাতলগুলা, এই যে রৈতন ডিজাইন, ব্যাগে কিন্তু রৈতন ডিজাইন করা, এবং ফোমগুলো একদম সফট।
আচ্ছা, অ্যাসেস করা আছে রৈতন ডিজাইনের। ও আচ্ছা, সফট হবে কিন্তু।
জি
এটা কি টি টেবিল নাকি ভাই?
হ্যাঁ, এটার সাথে এই টেবিলটা থাকবে এবং কর্নারে থাকবে একটা গ্লাস এবং দুইটা বালিশ।
ও আচ্ছা, ও রে ভাই রে। আচ্ছা, এটা কত মিলি গ্লাস দিয়ে দিয়েছেন?
এটা 8 মিলি গ্লাস।
8 মিলি গ্লাস থাকবে।
জি, 8 মিলি গ্লাস।
আচ্ছা, এটা হবে 5 সিটের sofa set, corner sofa,
5 seat, এটা টেবিল সহ পড়বে 48,000 টাকা।
টেবিল সহ 48,000।
জি, টেবিল সহ 48।
আর কেউ যদি টেবিল না নিতে চায়
টেবিল না নিলে এটার দাম পড়বে আপনার 41,000 টাকা।
41,000 টাকা।
জি, তারপর এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার ভাই, সেম ডিজাইন, খালি কাপড়ের কালারটা চেঞ্জ করা,
ওরে ভাই, আচ্ছা এটাও কি 5 সিটের? ও আচ্ছা, মানে ডিজাইন একই, শুধু কাপড়ের কালারটা চেঞ্জ হবে, দামও কি একই?
একই ডিজাইন, খালি কোনো পরিবর্তন নাই, খালি কাপড়ের কালারটা পরিবর্তন, সেম ক্যাটাগরি, সেম মান, সেম সব, দামও একই থাকবে 48,000 টাকা।
ও আচ্ছা, 48,000 টাকা।
জি, তারপরে হচ্ছে এই পাশে আরেকটা কর্নার আছে, এটা আমরা হাঁস ডিজাইন কর্নার বলি।
এর পাশাপাশি ভাই কি মডেল ভাই?
হাঁস ডিজাইন, এই যে দেখেন হাঁসের ঠোঁটের মতো, যার কারণে।
হাঁস মডেল। ও রে ভাই দেখেন হাঁসের ঠোঁটের মতন কিন্তু বাঁকা করা আছে।
জি হ্যাঁ, এটা 5 সিট, এটা ড্রয়ার।
আচ্ছা, এইটা কয় সিটে বানাচ্ছেন ভাই? আর এইটা কি দিছেন? ও আচ্ছা, একটা ডয়ার সিস্টেম করা আছে,
জি, এই যে দেখেন হাতলেও কিন্তু কাজ করা।
হাতলেও নকশা করা থাকবে,
জি, এবং এই পাশে কিন্তু এগুলো কিন্তু অ্যাসেস করা, নাটা এগুলাতেও অ্যাসেস করা, এবং পুরো সোফাটা একই কালার কাপড়, কর্নারে কাজ রয়েছে, এইখানেও কাজ আছে, দুই পাশে দুইটা কান।
এসএস দেওয়া আছে। আচ্ছা, ও রে ভাই, আচ্ছা, ওরে ভাই রে ভাই,
আর পুরো সোফাটা কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে লিখে দিবেন 5 সিটের সোফা সেট।
জি জি জি।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
আর এটার দাম রাখবো 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি।
এর পাশাপাশি ভাই
তারপরে এই পাশে হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কর্নার আছে, এটা কিন্তু অনেক, হ্যাঁ অনেক সুন্দর কাজ আছে।
প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা দেখেন নিখুঁত কাজ করা কিন্তু ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন কাজটা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন একদম নিখুঁত ফিনিশিং, কাজে কোনো গাফিলতি নাই, ঘাটতি নাই না।
মানে কাজে কোনো কমতি নেই।
এই যে দেখেন একদম নিখুঁত।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, এখানেও কি ডয়ার সিস্টেম নাকি ভাই?
জি, ড্রয়ার আছে।
ওরে ভাই, বোঝাই যায় না কিন্তু ডয়ার আছে, দেখেন সিক্রেট ডয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
আচ্ছা, এটা হবে 2 to 1 5 সিটের নাকি?
জি জি, 2 to 1 5 seat. আর এই যে দেখেন কাজটা অনেক সুন্দর কাজ একদম।
ওরে ভাই, নিখুঁত কাজ, চিকন কাজ করা আছে কিন্তু, হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই
হ্যাঁ, এগুলো কিন্তু হাতে খোদাই করা। জি হ্যাঁ, এবং ব্যাগে দেখেন ডায়মন্ড করা,
ডায়মন্ড সিস্টেম করা আছে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই কিন্তু।
না সম্ভাবনা নাই। টোটাল সোফাটাই একদম কোয়ালিটি সম্পন্ন, একদম 60,000 টাকা রাখবো।
আচ্ছা, মাত্র 60,000 টাকা।
জি, যারা এই সোফাটা একটু কম দামে নিবে তারা এই যে আমার এই পাশে আছে,
ও আচ্ছা, দেখেন মানে দামও কম হবে,
দামটা একটু কম থাকবে। যেমন এটার পার্থক্য আর এটার পার্থক্য হচ্ছে, এই যে দেখেন এটা গাড়ি আছে আর এটাই গাড়ি নাই, এটাই ব্যাগ আছে, এটাই ব্যাগ নাই।
ঘাড়ি আছে, এটা ঘাড়ি নাই।
এই যে দেখেন এটা কিন্তু আবার, হ্যাঁ এটা কিন্তু আবার এই যে দেখেন এটা কিন্তু ডিজাইন করা আছে।
ও আচ্ছা, সিস্টেমটা হচ্ছে এরকম। আচ্ছা, এই যে দেখেন রুইতন ডিজাইন করা আছে কিন্তু।
হ্যাঁ,
অনেকে ভাবছেন দামটা কম, কিন্তু জিনিস যেন কিরকম দেয়, আসলে দাম কম হলেও কিন্তু মান ভালো আছে।
আর এটা সেম গেটআপ, সামনের যে গেটআপটা এটাও সেম গেটআপ থাকবে, কোনো পরিবর্তন নাই।
মানে সামনের গেটআপ এটার সেম থাকবে। আচ্ছা,
আর হচ্ছে এটার দাম নেব 42,000 টাকা, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটাও মাত্র 42,000।
জি হ্যাঁ, 5 সিট,
আচ্ছা, এটা তো 5 সিটের নাকি ভাই? আচ্ছা, এটাও কিন্তু হবে 2 to 1 5 সিটের এবং 5টা কুশন বালিশ সম্পূর্ণ পেয়ে যাবেন। আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটাও 60,000 টাকা ভাইয়া।
এটাও মাত্র 60,000 টাকা।
জি।
এর পাশাপাশি আর কি কালেকশন দেখবেন ভাই?
তারপরে এই পাশে হচ্ছে একটা গম্বুজ সোফা আছে, এটা কিন্তু আমার গম্বুজ সোফা, এই যে দেখেন গম্বুজের মতো ডিজাইন করা।
কি সোফা ভাই? ওরে ভাই রে ভাই, আচ্ছা দেখেন এত সুন্দর নকশা ভাই রে ভাই।
হ্যাঁ, এবং একটা কাট করা, এটা কিন্তু একটা কাঠের ডলক, এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইন করা।
ওরে ভাই, একদম পুরো একটা আমান গাছের একটা ডিজাইন করা আছে কিন্তু ভাই।
জি হ্যাঁ
আচ্ছা, এখানেও নকশা করা। আর ভাই এইটাতে দিচ্ছেন, এটার ভিতরে তো ফাঁপা নাই না,
জি, ফাঁফা নাই, এই যে দেখেন কোনো শব্দ নাই, একদম সলিড।
একদম সলিড।
এবং এই যে দেখেন এখানে কিন্তু সেগুন কাঠের হাতে খোদাই করা নকশা, 2 সিট, এই যে ম্যাগাজিন ট্রেও নকশা করা, এই পাশে 2 সিট, এটাও নকশা, কর্নারটা সহ কিন্তু ডিজাইন করা।
আচ্ছা, তারপরে ভাই সেগুন কাঠের। আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, কর্নারটা সহ ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি সহ পাবে 75,000 টাকায়।
আচ্ছা, 75,000 টাকা।
যে 75,000 টাকা এই টেবিলটা সহ 10,000 টাকা মাইনাস হয়ে যাবে।
এটা কি টি টেবিল সহ? টি টেবিল ছাড়া নিতে চাইলে ভাই 10,000 টাকা মাইনাস হবে।
জি, 65,000 টাকা।
আচ্ছা, এবং টি টেবিলে কিন্তু টুল পেয়ে যাচ্ছেন, চারটা টুল পেয়ে যাচ্ছেন।
চারটা টুল থাকবে, 4 জন বসতে পারবে, সোফায় 6 জন, তাহলে 10 জন বসা যায় আর কি।
অবশ্যই অবশ্যই, মাত্র।
75,000 টাকায় টেবিল সহ 65,000 টাকা।
আচ্ছা, টেবিল ছাড়া নিলে 10,000 টাকা মাইনাস হবে, 65,000 টাকায় নিতে পারবেন।
জি। তারপরে এই পাশে হচ্ছে আর একটা সোফা, এটাও কিন্তু 6 সিটের সোফা, 2 সিট, হ্যাঁ ম্যাগাজিন ট্রে 1 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট, তারপর কর্নার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ডিজাইন করা।
ও আচ্ছা, এটাও 6 সিটের হবে। ও রে ভাই, ডিজাইন করা আছে দেখেন, একদম নিখুঁত ভাবে হাতে নকশা করা আছে কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এটার দাম নেব টেবিল সহ 65,000 টাকা।
টেবিল সহ 65,000।
জি, আর টেবিল না নিলে 10,000 টাকা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, 10,000 টাকা মাইনাস হবে।
জি, এরপরে আরো কয়েকটা সোফা আছে, ওইগুলো দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি সোফা সেট দেখাবেন ভাই? আচ্ছা, সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিডিওটা কে কোথায় দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভাই আরো সোফা সেটের কালেকশন দেখছিলাম ভাই, এটা কি 5 সিটের
জি, 5 সিটের। এটা ভাই শাটার ডিজাইন বলি আমরা, এই যে এটা, হ্যাঁ শাটার মডেল, এটা শাটারের মতো ডিজাইন করা এবং এখানে কিন্তু ডিজাইন করা, হ্যাঁ ফুলের ডিজাইন এবং হাইসাগুলো কিন্তু ডিজাইন করা।
শাটার মডেল? শাটার ডিজাইন কিন্তু। আচ্ছা, ডিজাইন করা আছে। আচ্ছা, 35,000।
35,000 টাকা। জি, তারপরে যারা একটু কম দামে কর্নার খোঁজে তারা এই সোফাটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
এর পাশাপাশি ভাই কম দামে।
জি
আচ্ছা, আমি একটু এই পাশ থেকে দেখাই তাহলে একটু দেখাইতে ভালো হয়। এই যে দেখেন, কম দামে কর্নার সোফা সেট যারা চান তাদের জন্য এই সোফা সেট।
জি, জায়গাও কিন্তু কম লাগবে, অল্প জায়গার ভিতরে এই সোফাটা বসানো যাবে।
ও আচ্ছা, মানে জায়গাও কম দামও কম।
জি, যেমন 2 সিট, 1 সিট, তারপর কর্নার, তারপর 2 সিট।
আচ্ছা, কর্নার, ও রে ভাই,
আর হ্যাঁ, উপরে কিন্তু দেখেন গাড়ি করা আছে, 5টা নটা 5টা গাড়ি।
গাড়িতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
জি, এবং সামনে যে হাইসাগুলো এগুলো কিন্তু কাজ করা।
আচ্ছা দেখেন, সামনেতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। এটা হবে 5 সিটের সোফা সেট।
হ্যাঁ, 5 সিট, 7টা কুশন থাকবে। এটা 20 বছর সার্ভিস পাবে।
ও আচ্ছা,
এটার দাম নেবো আমরা 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি, এরপরে যারা এল চায়, এল সোফা, তারা এই সোফাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এল সোফা।
2 সিটের পরে 1 সিট থাকবে।
ওরে ভাই রে ভাই,
আমার জায়গা স্বল্পতার কারণে 1 সিট বসানো যায় না, এই যে 1 সিটটা, তারপর ডিভানটা, এটার দাম নেবো আমরা 25,000 টাকা।
ও আচ্ছা, মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
আচ্ছা, এল মডেল সোফা সেট।
জি, তারপরে যে আর একটা কর্নার আছে আমার, জি, এটাও কিন্তু কম দামে পেয়ে যাবে।
আচ্ছা, তার পাশাপাশি ভাই আরেকটা কর্নার সোফা। আচ্ছা, এই যে দেখেন দেখেন,
এটা কিন্তু ব্রিজ হাতা কর্নার বলে, ব্রিজ ডিজাইন, ব্রিজ হাতা, ব্রিজ হাতা, এই যে ব্রিজের মতো একটু বাঁকানো।
কি কি ও আচ্ছা, Bridge system.
জি, এটা 5 সিটের sofa, 2 seat, 1 seat, magazine tray, তারপর 2 সিট, তারপর কোনা।
আচ্ছা,
এটার দাম নেবো আমরা 24,000 টাকা।
আচ্ছা, মাত্র 24,000।
জি, এরপরে আরেকটা সোফা আছে, এটার দাম আরো কম নিব আমরা, একদম পাইকারি রেট।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এটাও একই ডিজাইন, হ্যাঁ, এটা নিব আমরা 22,000 টাকা।
পাইকারি দাম। ওরে ভাই রে ভাই, মাত্র 22,000 কর্নার সোফা সেট।
জি হ্যাঁ, কর্নার সোফা, এটা পেয়ে যাবে 22,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই,
তারপরে যে আরেকটা কর্নার সোফা আছে আমার কাছে,
ওরে ভাই রে ভাই, কর্নার সোফা সেট।
জি
এই যে এটাও তো 5 সিটের নাকি ভাই?
হ্যাঁ, এটাও 5 সিট, 2 সিট, একটা ড্রয়ার, তারপর 1 সিট, তারপর কর্নার, তারপর 2 সিট, তারপরে এই পাশে হচ্ছে একটা টুল, ওই পাশে একটা টুল, দুই পাশে দুইটা টুল।
দেখেন, আচ্ছা একটা টুল। আচ্ছা, মোট সোফা সেটের সাথে দুইটা টুল পেয়ে যাবেন।
এটার দাম নেব 36,000 টাকা।
মাত্র 36,000 টাকায় কর্নার সোফা 5 সিটের হবে।
জি, তারপরে এই পাশে হচ্ছে আরেকটা কর্নার, একদম অনেক সুন্দর কর্নার।
তারপরে ভাই, ওরে ভাই রে ভাই, দেখেন সোফার কালারটা দেখে মনটা শান্তি হয়ে গেল।
আর হ্যাঁ, এটাও 5 সিট, এটাও কিন্তু ব্যাগে দেখেন কি করা, পিঙ্ক কালার,
এটা হবে 5 সিটের। ওরে রতন ডিজাইন করা পিঙ্ক কালারের মধ্যে হবে। এই যে টি টেবিল ভাই, উপরে কত মিলি গ্লাস দিয়েছেন?
8 মিলি গ্লাস, এটার সাথে থাকছে 2 সিট, একটা ম্যাগাজিন ট্রে, একটা 1 সিট, একটা কর্নার, এবং এই পাশে হচ্ছে 2 সিট।
8 মিলি গ্লাস। আচ্ছা,
এটার দাম নেব 20 বছরের গ্যারান্টি সহ 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা 5 সিটের সোফা সেট।
জি, 52,000 টাকা। জি, বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে, যদি কুরিয়ার নেয় কুরিয়ার খরচটা কাস্টমার বহন করবে, ওইটা অ্যাডভান্স করা লাগবে।
ডেলিভারি খরচটা কার থেকে ভাই?
আর বাকি যে টাকাটা হাতে মাল পাওয়ার পরে ওই কুরিয়ারের মাধ্যমে দেওয়া দিতে হবে। আর যদি পিক আপে যায় তাহলে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবে, মালের টাকা ওই ড্রাইভারের কাছে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই দেখতে দেখতে কিন্তু সোফা সেট প্রায় শেষই হয়ে গেল।
জি
যদি আরো দেখাই আরো দেখাতে পারবো, ভিডিওটা বড় হলে কিন্তু অনেকে দেখতে চায় না।
জি ইনশাল্লাহ। জি, আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে বাকি আরো কালেকশন থাকবে আমার কাছে, ওইগুলো দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দিন।
ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তার পূর্ব দিকে যে কোনো হোটেলে বললেই হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, আদিল আফফান ফার্নিচার।
আদিল আফফান ফার্নিচার। জি।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করে দেখেন। সোফার কিন্তু অভাব নাই, যে কোনো ডিজাইন দেখে কিন্তু পছন্দ করে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। তো কথাটা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।